আজ বানাবো বেগুন পেঁয়াজ দিয়ে মাছের তেলের একটি সিম্পল রেসিপি। প্রথমে প্যানে অল্প তেল দিয়ে সেটি গরম করে ফোড়নে দেবো কালো জিরে আর দিয়ে দেবো। এরপর আগে থেকে কেটে রাখা বেগুন ও পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও পরিমাণ মতন হলুদ দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে বেছে রাখা মাছের তেল দিয়ে সেটিকেও খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। এরপর বেগুনটি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক রান্না করে ফিরে আসব। ফিরে এলাম 2 মিনিট পর। এখানে বেগুন কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে আর মাছের তেল থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এই স্টেজে কিন্তু আমি নামিয়ে নেবো আর পরিবেশনের জন্য কিন্তু একেবারেই রেডি এই সিম্পল মাছের তেলের রেসিপিটি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এরকম নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে পুজোতে খুব ভালো আনন্দ করুন, ভালো কাটান। ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।